এই বেল যদি বাণিজ্যিকভাবে চিন্তা করেন তাহলে আমরা কিন্তু চিন্তা করছি যে একটা গাছে যদি আমরা 50টা বেল হইতে পারি, তাহলে কিন্তু আমরা একটা বেল আমরা টার্গেট করছি যে একটা বেল আমরা মিনিমাম 500 টাকায় বেচবো। আশা করছি যে এটা একটা ব্যাপক একটা সাড়া যোগাবে বাংলাদেশে। এই বেলটা হলো আমাদের যে দেশে যে সচরাচর যে বেলগুলো আছে তার চেয়ে একটু ব্যতিক্রম, কারণ আমাদের যারা ভোক্তা তারা কিন্তু বড় বেলের উপরে খুব ডিমান্ড করে। তো আমরা এই বেলটা আমরা যেখান থেকে নিয়েছি একটা বেল 10 কেজি পর্যন্ত ওজন হয়। তো আমরা সেখান থেকে কিছু কলম সংগ্রহ করে আমরা এখানে রোপণ করেছি, এবারই প্রথম আসছে আর কি। তো আশা করছি যে আমাদের বেলও হয়তো 8-10 কেজি হতে পারে। এই বেল যদি বাণিজ্যিকভাবে চিন্তা করেন তাহলে আমরা কিন্তু চিন্তা করছি যে একটা গাছে যদি আমরা 50টা বেল হইতে পারি, তাহলে কিন্তু আমরা একটা বেল আমরা টার্গেট করছি যে একটা বেল আমরা মিনিমাম 500 টাকায় বেচবো। ওষুধি বেল হিসাবে আমরা ব্যাপক জনপ্রিয়তা পাবো আশা করি। এই জন্য এই নতুন প্রযুক্তিটা আমরা সেখানে প্রয়োগ করেছি, ধরেছে এবং এখানে দেখেন কত নাইস। আশা করছি যে এটা একটা ব্যাপক একটা সাড়া যোগাবে বাংলাদেশে, যে এই বেলের অনেকেই আমার কাছে আসবে বেলটা নিয়ে কাজ করার জন্য। এটা তো আমরা কেবল মাঠ পর্যায়ে এটা বাস্তব দেখতেছি আর কি। এটা আগামী আর 1-2 বছরের মধ্যেই এর পুরো ফিডব্যাকটা নিতে পারবো আশা করি। এটা আমরা মেহেরপুরে একটা সরকারি অফিসে এই বেলের গাছ আছে আর কি, সেখান থেকে আমরা ডাল সংগ্রহ করেছিলাম। সেই এর থেকে আমরা হলো এই বেল। এখন যে গাছে যে বেলটা আছে এই বেলটা কিন্তু নর্মালি এখন এই বেলটাই কিন্তু আপনি কিনবেন কিন্তু 300 টাকা দিয়ে কিনবেন এখন যেটা আছে। কিন্তু এখনও কিন্তু বেল পাকতে আরও 3 মাস, কারণ হলো যে কেবল হলো আপনার অগ্রহণ মাস, অগ্রহণ পুষ মাঘ ফাল্গুনেরও শেষে যায়, চৈত্র মাসে যায় বেল পাকবে, তার মানে 4 মাস কিন্তু সে এখন অনেক গ্রোথ হবে। আমরা এটা আশা করছি যে আমরা যদি এই বেলটা হারভেস্ট করে যদি দুইটা মাস বা 3টা মাস যদি সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু ডবল দাম পাবো। যদি এখন 300 টাকা চিন্তা করি এটা কিন্তু ডবল হবে, 600 টাকা হবে। আর এটা যদি এখন যা বড় হচ্ছে তার চাইতে যদি আর একটু বড় হয় তাহলে নিশ্চয়ই 700-800 টাকা হবে, তাহলে ঠিক তারই ডবল হবে। এই বেলগুলো সচরাচর আমাদের কাছে অ্যাভেলেবল আছে আর কি। কাজে এই বেলগুলোর কিন্তু অতটা ডিমান্ড নেই। এবং এটা ধরেন যে খুচরা মার্কেটে একটা 1 কেজি সাইজের একটা বেল 60-70 টাকা হলেই পাওয়া যায়। কিন্তু আমাদের এই বেলটা যখন দোকানে স্বভাব হবে তখন প্রথম চান্সে যে কেউ আসে কিন্তু সে বলবে যে 200 টাকায় দিবা, 300 টাকায় দিবা, এরকম বলবে কিন্তু। এখন যেহেতু এটা আনকমন ব্যাপার, কারণ সব কিছু আমাদের দেশে কিন্তু ভোক্তারা হলো সবসময় একটু চাই হলো মানে গুণগত মানসম্পন্ন এবং ভালো জিনিস, তো সেই জিনিসটা কিন্তু আমরা এখানে তৈরি করতে চাই।